আহা, অপূর্ব, দারুণ, খুব ভালো লাগছে। শুভ সকাল। দেবীপক্ষের সূচনার তৃতীয় দিনে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। শারদীয়া উৎসবে সকলেই একত্রে আনন্দ করুন। আমিও চেষ্টা করব সকলকে নিয়ে উৎসবে মেতে ওঠার। এই শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি।
রুটি, শসা, মৌসুম্বি, আপেল, কলা আর পেয়ারা। কাকু টিফিন।
আজকে সকাল থেকেই ইনভার্টারের প্রবলেম, কাল থেকে হচ্ছে। আমি একটু খবর দিলাম, আসবে বললো, মা অসুস্থ, ওই জন্য ইনভার্টারটা ঠিক করে দেবো, আরও টুকটাক কাজ আছে ওর, ওই জন্য আসতে পারছে না। তা আসবো বললো, এখনও এলো না। ওই ইনভার্টার কানেক্টেড যে সমস্ত লাইনগুলো আছে সেটার কোনো সুইচ দিলেই ওখানে আওয়াজ হচ্ছে। কালকে রাত্রে হয়েছে, যার জন্য ওই লাইটগুলো জ্বালানো যাচ্ছে না। যাই হোক, কালকে ওই এসিটা চালিয়ে, ফ্যান বন্ধ ছিল, এসিটা চালিয়ে কাটিয়েছি। মর্নিং ওয়াক এখন আপাতত বন্ধ রেখেছি। সকালবেলা উঠেছি, উঠে চা খেয়ে 40 মিনিটের মতন প্রাণায়াম করলাম। এডিটিংয়ের কাজ কিছুটা এগিয়ে রাখলাম। তারপরে পূর্ণিমা চলে এলো, স্নান করলাম, ঠাকুর প্রণাম সেরে এবারে ব্রেকফাস্ট নিয়ে বসে। কি আনতে হবে? এ অন্ধকার অন্ধকার লাগছে গো, দেখি এটা। এই যে সমস্যা, হ্যাঁ এই সমস্যা মরে গেল, অন্ধকার অন্ধকার লাগছে সব। বেশ, যাই হোক, কি আনতে হবে?
লঙ্কা, আলু।
ম্যানেজারের খাটটার নিচে দেবো, দিয়ে একটু হাইট করে দেবো।
হাইট করে দেবেন।
হ্যাঁ, হবে না? First class.
6 ইঞ্চি করে হাইট হয়ে যাচ্ছে।
না, এক একটা করে 3 ইঞ্চি করে হবে।
3 ইঞ্চি করে।
কারণ ওই ইনভার্টারটা আছে তো, একটু গ্যাপ উঁচু করতে হবে এটা। এই চেয়ারটাকে বের কর, খাটটাকে একটু টেনে নিয়ে আয়। চেয়ারটাকে বের কর, ওইদিকে সরিয়ে রাখ, ওই পাশে সরিয়ে রাখ। হ্যাঁ, এদিকে নিয়ে চলে আয়, তুলে নিয়ে আসতে হবে। দুজন দুদিকে ওরকম না, নিচে লেগে যাবে।
এই মুখটা
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেশ। এই খাটটাকে একটু উঁচু করা হলো, ঠিক আছে। বেশ, আর একটা কাজ করে দাও তো, ওই ফুলদানিটাকে ওই দিকটায় করে দে, ওই যে ওই কাকিমার ওইখানটায়। পূর্ণিমা, একটা ন্যাকড়া ম্যাকড়া দে, যে ওঠ, একটা চেয়ারে ওঠ। হ্যাঁ, একটা কাপড় দিয়ে উপরটা এই সময় মুছে দে, উঠছে যখন। হ্যাঁ, নোংরাটা একটু মুছে দে। হ্যাঁ হ্যাঁ, ঝেঁটিয়ে দিবি তো দে, ওই কাপড় দে, কাপড়েই হয়ে যাবে। শুকনো দে, ভিজে কাপড় দেয় নাকি? ওই ইয়েটা ওই দিকে দেবো, ভালো লাগবে। হ্যাঁ, দেখিস লোককে আবার বিদায় করে দিস না। এবার ঠিক আছে।
আর একটু ইয়ে করে দাও, সরিয়ে দাও, আর একটু সরিয়ে দাও, সামনে আমি চলে আসছে না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর একটু এগিয়ে দাও, আর আবার লড়ে টড়ে গেলে পড়ে যাবে।
আর একটু আগে, সামনের দিকে আগে।
হ্যাঁ করে, হ্যাঁ হ্যাঁ ব্যাস, হ্যাঁ।
হুম, ঠিক আছে, হয়েছে হয়েছে। আর এই ফুল দুটো কী করবে? উপরে দিয়ে আসো নাই। আমরা কোনো একটা করে কথা বলি আর এক কান দিয়ে ঢোকায় আর এক কান দিয়ে বের করে দেয়। উপর থেকে গিয়ে দুটো চেয়ার নিয়ে আসো, লাল চেয়ার নিয়ে ঘরদোরগুলো পরিষ্কার করো না, দুটো আরও লাল চেয়ার এনে রাখো। 12টা বাজলো, কই রে চা কই, কী করছো?
বড় ভাই
ও মিন্টু কাকু এসছে, ওই জন্য স্পেশাল এসেই অর্ডার দিয়ে দিয়েছে নাকি? বাহ বাহ, তাহলে এসেই অর্ডার দিয়ে দিয়েছো গাঁদালি পাতার বড়া।
গান্ধীর পাতা পড়া আছে বলছে, এমন ঠিক আছে বানিয়ে দাও।
হুম,
গাঁদালি পাতার বড়া। আজকে সব কাকুরা আসেনি, শুধু মিন্টু কাকু এসছে। গাঁদালি পাতার বড়া।
সরকার থেকে একদম মেন রোডের ওপর বলছি। এই তো চলে এসছে।
হ্যাঁ রে, আমি তো এলো না, টিভিটাও চালাতে পারছি না, ও পুরো ইয়ে কানেকশনটাই চলে গেছে।
তুমি একটা কাজ হতে পারে,
না,
কি ও খুলে দিয়েও দেখেছি, হচ্ছে না
এই ও হচ্ছে না, ও
ওই ঘরে লাইন ফ্যান কিচ্ছু চলছে না,
ব্যাটারি। হ্যাঁ মানে ওই, হ্যাঁ সেই
ওই তো মানে যেটা যেটা পয়েন্ট করা আছে সেই কটাই চলবে না।
চলবে না।
কটাই চলবে না।
দারুণ দারুণ।
কেমন হয়েছে?
খাও, হেলদি খাবার। আমি দুটো খাবো, বাকি সব তোমার।
খেয়ে দেবো।
হ্যাঁ।
চালিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
আর কিছু লাগবে নেবে নাকি? মুড়ি নেবে নাকি?
না না না, চা চা হবে তো।
হুম, চা তো হবে।
বাহ।
তরকারি বানাবে নাকি?
হ্যাঁ, তরকারি। এতে তেলটা গাঁদালি পাতাতে বড়ার তেল কমই ধরে।
কমই ধরছে না?
কমই ধরে, টেনে নেয়।
তেল টানে বেগুন ভাজা।
বেগুন ভাজা।
বেগুন ভাজা খায় না তো। হ্যাঁ।
ওই নিচেতে যে আমাদের একটা ফ্রিজ আছে না, ছোট ফ্রিজটা, ওই আমার কাকা ছেলের একটা দোকান করেছে, নিয়ে কোল্ড ড্রিঙ্কস একটু রাখবে আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বলছে যেটুকু একটু বললো যদি ফ্রিজটা দেয় আমি সারিয়ে দেখবো।
ও হ্যাঁ, ওটা তো আর সারানো হলো না।
হ্যাঁ।
ঠিক আছে, আমাদের তো আর লাগছে না, ওর কাজে লাগলে যদি ঠিক হয় তাহলে ঠিক আছে, দিয়ে দিও।
হ্যাঁ।
এই যে 12:45 বাজলো, ঠিক হচ্ছে। জল পাল্টাতে হবে নাকি? হ্যাঁ পূর্ণিমা রে, বলছি ওই আমিরদার ইয়েটাতে তো, ওই যে আমিরের বউয়ের শাড়িটা, ওই ইয়েটা পুড়ে গেছে, ওই সকেটটা, মানে সুইচ। এই রে দিয়ে যা, ওটা লাগাতে হবে, খোল করো। হ্যাঁ, ও আসুক, দুজন লাগবে, নাহলে হবে না। হয়নি মনে হচ্ছে। ওই এই যে দেখো, পছন্দ না? সেই জন্য না, মোটামুটি। আরে বাবা, হ্যাঁ বৌমাকে দিয়ে দিও, আশা করি খুশি হবে। এই যে কিছুই মনে রাখছো না তোমরা। ঠাকুর ঘরে লাইটটা জ্বলছে না, অন্য সময় বলবে। এখন আমি চাই সেই সময় বলো, তা বলবে না। হ্যাঁ, ওই ভিতরের লাইটটা, ওই বাল্বটা, ওইটাকে খুলে বের করে দে। ওইটাতে আমার কাছে অন্য যে অন্য এইটা সে লাগাবো যখন, তখন আবার তোকে দেবো। ওইখানে ওইটা নোংরা হয়ে আছে না, পরিষ্কার করতে সুবিধা হবে ওই তারগুলো। ব্যাস। দেখে এসো কি সুন্দর হয়েছে। হ্যাঁ, লাইটটা জ্বালানো হলো। ওই আমিরের মা সুস্থ হয়ে আসুক, তারপরে একদিন এসে টুকটাক যা আছে সব করে দেবে। খাটটাকে একবার দেখো, ওই ইয়েটা না তুললে হবে না মনে হচ্ছে, ডাঁসাটাকে সেট করাতে হবে, ওটা তুলে দে।
খাবার
খাবার 1:15। হ্যাঁ 12। বেশ 12। কেন তাড়াতাড়ি বেরোবে কেন?
ওই মিলন দিদি যেতে হবে, ওই লক্ষ্মী ভাণ্ডারের জন্য জমা নিচ্ছে নতুন করে, না দিলে আবার ঢুকবে না বলছে।
কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হলো। আর খাবি তো?
হ্যাঁ, বাড়ি যাওয়ার পর।
বেশ, তাড়াতাড়ি আমারটা দিয়ে দাও, দিয়ে নিজে খেয়ে নাও। বারো, বৃষ্টি নেমে গেল। এই যে খাবার, কুমড়ো শাক, মাছ আর গাঁদালি পাতার বড়া করে ঝোল। খাওয়া দাওয়া করে যাও, তাড়াতাড়ি যাও, ঠিক আছে, কিন্তু খেয়ে যাও। পূর্ণিমা, ফ্যানটা কি চলছে না মনে হয় না? দেখ তো। না, ওই ইনভার্টারটা ঠিক না হলে হবে না। যে কটা কানেকশন ইনভার্টারের সঙ্গে যুক্ত সবগুলো কোনোটাই চলবে না। এই যে এটাও দেখো, হ্যাঁ, ওটা ঠিক হবে তারপরে। বিনা পয়সায় সবজি খাওয়া হচ্ছে আমাদের। হ্যাঁ, শুধু মাছটা আর এক আধ পিস আলু দিয়েছে, সেটা কিনতে হয়েছে, আর মশলাপাতি ঘরে। দারুণ খাওয়া হলো না? হ্যাঁ, খাওয়াটা দারুণ হলো না? হ্যাঁ, একদম বাঙালি খাবার। এলো না এখনো? ও, বৃষ্টি হচ্ছে। দুটো বাজলো, এই হলো নাকি? টিভির সুইচটা দিয়ে দেখি, ঠিক আছে তো? এই তো লাইন চলে এসছে। হ্যাঁ, বাবা রে, মাথা খারাপ করে দিল। কাল থেকে ওই চালাচ্ছি আর পুঁ পুঁ আওয়াজ, কিছুতেই বুঝতে পারছি না। তারপরে দেখলাম আমি লাইনগুলো অফ করলে তখন ঠিক আছে। ওটাকে একটু টেনে নে, বাইরের দিকে বেরিয়ে আছে, ঘুরিয়ে দে, ওই মুখ আছে, ওইরকমই থাকবে নাকি? এরকম করে দে। ঠিক আছে, করে থাক, ওই ওরা এসে ঠিক করে দেবে। ঠিক আছে, এক দুপুর হয়ে গেলেই আমার প্রবলেম, আবার শিশিরদা আসবে 3টের সময়, সমস্যা বটে। হ্যাঁ, আরে যাক, বৃষ্টিটা কমেছে মনে হয় না? যাক, বেশ, সাবধানে আয়। হ্যাঁ, কখন যাবি ওখানে বর্ধমানে? এই দুপুরবেলা হয়ে গেলে এই এক টেনশন, দরজা লাগানো আর বন্ধ করা। আবার শিশিরদা আসবে, আবার খুলতে হবে তখন। 3:45 বাজছে, 3:45, শিশিরদা এসছে। ও আসেন।
আসলে দুপুরবেলাটায় এই এক অসুবিধা হয়, সিঁড়ি ভেঙে নামা। বসেন। 8 জন মারা গেছে।
আজ আজকে ঘটনাটি আমি স্বাভাবিক।
বিশাল বৃষ্টি, বিশাল বিশাল।
বলছি, এই বছর লালটুর বইগুলো ছিল, বুঝলেন?
মেয়ে আসেন তাহলে। 4:15 হয়ে গেল, এই সিদ্ধা গেল। 6টা বাজতে 5, এই স্নান করে রেডি হলাম। মুনমুন দিদি চলে এসেছে, চা বসিয়েছে, 4টে মুড়ি আর একটু পেঁয়াজ, ব্যাস ফার্স্ট ক্লাস। এই যে চা, উড়ে জলটা ফুটে গেল যে।
চা পাতা দেয়া
দেয়া আছে তো, এত ফুটাইছিস কেন?
এক্ষুনি ফুটলো তাহলে।
হ্যাঁ, ঢাক, চা পাতা দিয়ে তারপরে ঢেকে দিতে হবে। ও বাবা, ঢেকে বন্ধ করবি গাধা।
তাহলে এক্ষুনি ফুটলো।
থাক থাক, বন্ধ, ঢাক ঢাক। শোন, যেরকম করে ফুটছে এরকম করে জলটা যখন ফুটবে তখন চা পাতাটা দিবি, দেওয়া হয়ে গেলে চামচ করে নেড়ে দিবি, নিয়ে ঢাকা দিয়ে দিবি, গ্যাস অফ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ
কি বুঝলি?
ঠিক আছে।
এরকম করে চা করে চা পাতা দিয়ে ফুটাবি। ও ভয়ঙ্করই ব্যাপার, এগুলোকে নিয়ে শেখাতে শেখাতেই তো আমার জীবন গেল রে বাবা। 6:15, এই বেরোচ্ছি। পূর্ণিমা এলি? সন্ধ্যে দেওয়া হলো? হ্যাঁ।
এখন ধূপকাঠি নিয়ে আসবেন, এইটাই নিয়ে আসবেন।
ও কি জানি এটা নামটা, ভারত।
ভালো নয়, কি একটা রয়েছে ভালো নয়।
হ্যাঁ, এই যে কেসের কলি,
সেন্টটা ভালো সেন্টটা ভালো, আর ধোঁয়াটা বেশ ধুনোটা
সেন্টটা ভালো, ও ধোঁয়াটাও ভালো হয়।
তারপরটা
কেসের কলি সত্যি ধূপকাঠির সেন্টটা ভালো। লাড্ডু, ও পাঁচ বইগুলো দিয়ে গেছে শিশির দা তোমার ওই উপরে আছে।
আর পোস্ট অফিসে বই সুদর্শনদা দেয় নাই, শিশিরদা তো চাইছে,
ও
এখনো অবধি দেয় নাই।
একবার ফোন করো, ফোন করো।
ফোন করে দেখি আমি এখানে একবার।
পুজো লেগে গেল তো, পুজো সে লেগে গেল মনে হচ্ছে, দ্বিতীয়া চলছে একবারে,
কাল থেকেই তো পুজো, মারোয়ারি পুজো তো কাল থেকে শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে নবরাত্রি।
নবরাত্রি, এটা তো নবরাত্রি, গুজরাটিদের বিরাট উৎসব।
হ্যাঁ হ্যাঁ, বিশাল
মোদি কাল থেকে উপোস,
কিন্তু কলকাতার অবস্থা খুব খারাপ, কলকাতার অবস্থা খুব খারাপ। আর আটজন, আটজন আর কোথায় দুজন হয়েছে, মোট 10 জন। 7টা বাজে 10, বেরোলাম হাঁটতে। আমাদের পাড়া নিবেদিতা রোড, এই যে নিবেদিতা স্ট্যাচু, এই যে হাঁটার পার্টনার আমার রবি চন্দ্র। হ্যাঁ, পুজো লেগে গেল। মেয়ো। চা হচ্ছে নাকি মিন্টু? বেশ, চাঙ্কু পাঙ্কু। মুনমুন চলে গেল নাকি? ও, কি করলি রান্না?
রান্না লাউ আর ডাল।
লাউ আর ডাল, লাউয়ের তরকারি। হলো ওইগুলো রডগুলো লাগানো?
না, ওগুলো এই মুখগুলো থাকে না, ওগুলো একটু বিকিয়ে গিয়ে যদি লাগাতে আসেন, এই কাঠে এগুলো নড়ছে, যদি ভেঙে যায় এখানে কাঠটা।
ও, তাহলে কালকে আমাকেই দেখতে হবে।
না।
বেশ, এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।